মঙ্গলবার ভোরে ভয়াবহ রেল দুর্ঘটনার কবলে পড়ল মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস। ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে বেলাইন হয়ে গিয়েছে ট্রেনের অন্তত 18টি কামরা। মৃত 2 এবং আহত হয়েছে বেশ কয়েকজন। এই ট্রেন দুর্ঘটনায় ফের প্রশ্নের মুখে রেলের নিরাপত্তা। এই দুর্ঘটনাতেই আহত হয়েছে মালদা জেলার 3 শ্রমিক। আহত 3 শ্রমিকের বাড়ি মালদা জেলার ইংরেজবাজার থানার নরহট্টা অঞ্চলের লক্ষ্মীঘাট এলাকায়। আহত শ্রমিকদের নাম জামশেদ আলী, সোহরাব হোসেন এবং কাদের শেখ। এরা মুম্বাইয়ের জিনিস ফেরির কাজ করত। সোমবার এরা মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। মঙ্গলবার ভোরে ঘটে এই বিপত্তি। ফোনে দুর্ঘটনার খবর শুনে কান্নায় ভেঙে পড়েন বাড়ির লোকেরা। যদিও পরে ওই তিনজনের সঙ্গে কথা হয়। দুর্ঘটনায় আহত হয়েছেন তারা। প্রশাসনের তরফে তাদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। যদিও তাদের সঙ্গে কথা বলে স্বস্তিতে বাড়ির লোকেরা।
আমার ছেলে সকাল 7টায় বেরিয়েছে বাড়ি থেকে। এবার রাত দিন 9টায় ট্রেন ধরেছিল। এবার যে ছিল গাড়িতে ছিল, আবার রাত্রে কথা বলেছিল বউর সাথে। এবার আমরা ভোর 3:45টায় আমার একটা ছেলে ফোন করছে কি জামশেদ শেখ পাল্টি হয়ে গেছে গাড়িতে। আমরা কানাকাটি করছি রাত্রি থেকেই, 4টা থেকেই। এখনও আমাদের জানে ধৈর্য হয়নি ছেলে। তারপরে একবার ছেলে ফোন করলো, তো দেখছি তো কথা বলে না, মুখে মুখে তাকাচ্ছে। বলছি কোথায় লেগেছে বাবা? তো বলছি চিকিৎসা হচ্ছে ওখানে বলছে। তারপর জল দিয়েছে, বিস্কুট দিয়েছে, ওষুধ দিয়েছে। আবার এখনও ওর হাতে ওষুধ আছে।
সঙ্গে 10টার সময় ফোন করেছিল, তো বললো গাড়ি ছিল 9টার সময়, তো এসছে 10টায়, 10টায় গাড়ি চেপেছে। দিয়ে আমরা কথা বলে ঘুমিয়ে গেছি। ঘুমিয়ে যেয়ে আবার ভোরে ফোন লাগাচ্ছে আমার ভাসুর যে ওদের গাড়ি পাল্টি হয়ে গেছে, ফোন লাগিয়ে দেখ তো কী বলছে। ফোন লাগালাম দুবার, তো ফোন ধরলো না। আবার লাগালাম তো ধরলো, তো বলছে ওরকমই হয়েছে, উল্টে গেছে গাড়ি। তো কথা বল পরে লাগাচ্ছি, পরে লাগিয়ে কেটে দিয়েছে। আবার লাগালো তো বললো যে আকাম হয়েছে কাজ, আমার ভাই আর আমার স্বামী।